আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। আপনারা সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আজকে আমার কন্টেন্ট হচ্ছে সাকিব ভাইকে নিয়ে। আমার কন্টেন্টের মেন উদ্দেশ্য হলো ভালো হয়ে যা, এটা সৌদি আরব নয়, এটা দুবাই। তো সাকিব ভাইকে বলবো, আপনি সৌদি ছিলেন অনেক দিন যাবৎ, বা আপনি এখনও কোন দেশে থাকলে কিভাবে চলাফেরা করতে হয় বা তাদের কালচার কীরকম সেটা আপনি এখনও শিখেন নাই। যাই হোক, সেটা আপনার ব্যক্তিগত ব্যাপার। সবসময় যেখানে যান, যে দেশে যান, শেখার চেষ্টা করবেন, এটাই আপনার জন্য মঙ্গল, এটাই আপনার জন্য বেস্ট। আরেকটা কথা হচ্ছে যে আপনি দুবাই আসছেন, আলহামদুলিল্লাহ, welcome to Dubai. But আপনারা যেই কালচারগুলো নিয়ে ভিডিও বা ব্লগ তৈরি করছেন বা ভিডিও করছেন সৌদি আরবের মধ্যে, সেটা কিন্তু দুবাইয়ের মধ্যে করা যায় না। আর দুবাইয়ের মধ্যে আসছেন আপনি, এমন একটা বিরাট কিছু না যে বা আমরা আপনাকে বাধা দেব, বা এটা আমার বাপের দেশ না যে আমি আপনাকে বা বলবো এখানে ভিডিও করিয়েন না, এখানে এটা করিয়েন না, সেটা আপনার ব্যক্তিগত ব্যাপার। কিন্তু একজন প্রবাসী হয়ে অবশ্যই আমার খারাপ লেগেছে আপনার ভিডিওগুলো দেখে। আপনি যখন শারজা এয়ারপোর্টে আসছেন, আপনি বলছেন যে দুবাই এয়ারপোর্ট। আপনি কি দেখেন নাই টিকিট নেওয়ার সময় আপনাকে বলে নাই শারজা এয়ারপোর্ট? যাই হোক, প্রথম মিস্টেকটা হলো ওইখানেই। তারপর আপনি শারজাকে দুবাই বলতেছেন আর দুবাইকে দুবাই রাজধানী বলতেছেন, সেটা হয়তো আপনার ভুল, সেটা অবশ্যই আপনি স্বীকার করছেন। কিন্তু একটু বিবেক খেটে বিবেক খাটিয়ে জিনিসটা বলবেন আর জিনিসটা শিখবেন। শিখার কোনো শেষ নাই। যাই হোক, আর এ ধরনের ভিডিও আপনি করবেন না। মেট্রো রেল স্টেশন নিয়ে, তারপর কেতাবালিশ নিয়ে, তারপর আপনার চাকরি নিয়ে। আপনি বলছেন যে চাকরির কোনো অভাব নাই। ভাই, যদি চাকরির অভাব না থাকতো দুবাইয়ের মধ্যে হাজার হাজার মানুষ বেকার এখনো, তাহলে বেকার থাকতো না। যদি চাকরির অভাব না থাকতো তাহলে মানুষ সবগুলা কাজে জয়েন হয়ে যেত। বুঝছেন সাকিব ভাই? তো আশা করি এ ধরনের কোনো আজগবি মন্তব্য করবেন না ভিডিওর মধ্যে।
আরেকটা কথা, আপনি যেখানে যান ভিডিও করেন, কিন্তু এখানে কতগুলো রুলস আছে দুবাইয়ের মধ্যে। এটা সৌদিয়া না যে রুলস নাই, এখানে সৌদিয়া, সৌদির মধ্যে অনেক জায়গায় কিন্তু রুলস আছে। আপনার রুলসগুলো সবসময় ফলো করবেন। কোন জায়গায় কিভাবে ভিডিও করতে হয় এখানে সবগুলো রুলস আছে। আর আশা করি আমাদের প্রবাসীদের মেনলি আমরা বাঙালিদের মান সম্মান কখনো আর ক্ষুণ্ণ করবেন না। সৌদির মধ্যে যাই করছেন সেটা করে ফেলছেন, আর সেটা বললেও আর কোনো হবে না। কিন্তু দুবাই আসছেন, আশা করি আপনি আমাদের বাঙালিদের প্রবাসী ভাইদের মান সম্মান আর ক্ষুণ্ণ করবেন না, ব্যতিক্রম কোনো ভিডিও করবেন না আশা করি। ভিডিও করেন, মানসম্পন্ন ভিডিও করেন, যাতে আপনাকে অন্য কেউ গালি না দেয় এবং অন্য কেউ ব্যাড কমেন্ট না করে। এ ধরনের ভিডিও বানান, সমস্যা নাই। আপনাকে কেউ বলে না যে ভিডিও করিয়েন না, কিন্তু ভিডিও করার আগে খুব বিবেক খাটাবেন। কারণ আপনারা তো মানিক মিয়া আর আপনি সব শেষ করে দিছেন। কাঁচারা ডাব্বা থেকে বিভিন্ন রকমের যত রকমের ভিডিও আছে আপনারা দুজনেই করছেন, দুজনেই দেখছি। এগুলো করবেন, এগুলো থেকে বিরত থাকবেন। আমরাও জানি ভিডিও করতে, কিন্তু আমরাও দেখি কাঁচারার ডাব্বা থেকে মানুষ কি করে না করে, সেটা বলার দরকার নাই। যেটা মেনলি আপনাকে বলতেছি, চিন্তা করবেন, আগে শিখবেন দুবাইয়ের রাজধানী কি, দুবাই এয়ারপোর্ট কোনটা, শারজা এয়ারপোর্ট কোনটা, জেবেল আলীর এয়ারপোর্ট কোনটা, এগুলো আগে শিখবেন, মানুষ থেকে জিজ্ঞেস করবেন, তারপরে আপনি কন্টিনিউ করবেন, তারপরে ভয়েস দিয়ে ভিডিও বানাবেন। সব সময় চিন্তা করবেন। আর আপনি চাকরি করতেছেন, ভালো কথা, আলহামদুলিল্লাহ, আপনি কাজ জানেন বিধায় আপনি গাড়ির ওয়ার্কশপে চাকরি পাইছেন, কিন্তু মানুষকে এমনভাবে বোঝাবেন না যে অ্যাভেলেবেল চাকরি আছে দুবাইয়ের মধ্যে, শারজার মধ্যে, আজমানের মধ্যে। কিন্তু চাকরি থাকলে ভাই হাজার হাজার মানুষ এখনো বেকার, মানুষ অনেক কষ্টের মধ্যে আছে। তাই আপনার চাকরি আপনি পেয়েছেন, আলহামদুলিল্লাহ, এটা নিয়ে আর কখনো ভিডিও করিয়েন না, সবাইকে উৎসাহ দিবেন যে, কিন্তু এই কাঁথা বালিশ নিয়ে, রুম নিয়ে এ ধরনের আর বাজে মন্তব্য করবেন না, বাজে ভিডিও করবেন না। সালামু আলাইকুম রহমতুল্লাহি আবরাকাতুহু। আরেকটা কথা বলি, এটা সৌদিয়া না, এটা দুবাই, এটা সবসময় মনে রাখবেন। সবাই ভালো থাকবেন।
আর যদি ভালো লাগে সবার কাছে আমার ভিডিওটা, অবশ্যই লাইক, ফলো, শেয়ার করবেন, অন্যকে দেখার সুযোগ করে দিবেন। আর সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সবার জন্য শুভকামনা। আরেকটা কথা বলতে চাই, আমার নতুন পেজ এবং সিটিজি বাবু ব্লগের পক্ষ থেকে আপনাদেরকে অনেক অনেক শুভেচ্ছা ও অভিনন্দন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি আবরাকাতুহু।